হরির নাম সংকীর্তনে চলছে জোয়ার আসর, পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। গোমতী Tripura জেলা উদয়পুর কাকড়াবন এলাকায় প্রতিদিন হরির নাম সংকীর্তন অনুষ্ঠানে বিভিন্ন ধরনের জুয়ার পসরা সাজিয়ে বসাচ্ছে জুয়ারিরা। এই জুয়ার নেশায় আসক্ত হয়ে টাকা পয়সা হারিয়ে সর্বশান্ত হচ্ছে সাধারণ মানুষ। শীত ঘুমে কাকড়াবন থানার পুলিশ। অভিযোগ, কাকড়াবন থানার ওসি গুরুপদ দেবনাথ টাকার বিনিময়ে অনুমতি দিচ্ছে এই জুয়ার খেলার আসরের। শুক্রবার রাতে সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ল কাকড়াবন থানা থেকে চারশো মিটার দূরত্বে এই জুয়া খেলা চলছে এবং পুলিশ সেখানে পাহারা দিচ্ছে। কাকড়াবন বাজার, আমলকি বাজার দুটি ভিন্ন জায়গায় চলছে হরিনাম সংকীর্তন, আর সেই হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে রমরমিয়ে চলছে জুয়া খেলার আসর।
চাকরি মায়ের।